যুবক ভাইয়ার আমার, আমাদের কথা যদি কেউ না শুনে আমরা রাগ করি, গুসা করি, ঠিক কিনা বলেন? অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। ফজরের নামাজের ফরজ হলো 2 রাকাত, 365 দিনে 730 রাকাত। যোহরের নামাজের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। আসরের নামাজের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে এক বছরে মোট হলো 1460 রাকাত। মগরিবের নামাজের ফরজ হলো 3 রাকাত, 365 দিনে 1095 রাকাত। আর ইশারের নামাজের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। আর দৈনিক আপনাকে 5 বার ওই ফরজ আদায়ের জন্য মসজিদে ডাক দেয়, তাইলে 365 দিনে আপনাকে ডাক দিয়েছে 1825 বার। মানুষ মানুষকে ডাক দিলে জবাব না দিলে কত রাগ করে, অথচ মসজিদের ভিতরে মুয়াজ্জিন বছরে 365 দিনে 1825 বার আপনাকে ডাক দিয়েছে, কিভাবে জানেননি? বলবো বাজান? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। 365 দিনে 1825 বার বলছে নামাজের দিকে আসো। ধ্বনিগুলো যদি ডাবল করে ডাবল হিসাব হবে। এক বছরে 1825 বার তোমাকে ডাক দিছে। ডাকটা দেওয়ার আগে বলছে এই পৃথিবীর সেরা ডাইলগ অন্য কোনো শব্দ নয়, সেরা ডাইলগ হলো আল্লাহু আকবার। Allah is our creator and almighty. আল্লাহ হলো সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বশক্তিমান। পৃথিবীর সারা ডাইলগ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেরা ডাইলগ হলো আল্লাহু আকবার। এরপরে তিনি কে? এরপরে ধ্বনিতে বলা হয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
There is no God but Allah. আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই। জবান খুলে বলুন, সেজদা পাওয়ার মালিককে? আল্লাহ বলে, বান্দারে, গলা পর্যন্ত, পায়ের তলা থেকে গলা পর্যন্ত এই জায়গাটা আমি আল্লাহ নকশা বানাই দিছিলাম। এমপি মহোদয়, ছোট মনির ভাই, এই মনির ভাই কালভার্ট করতে গেলে, মাদ্রাসা করতে গেলে, মসজিদ করেছে, অসংখ্য উন্নয়ন করেছে, কিন্তু করতে গেলে, কালভার্ট করতে গেলে নকশা আঁকতে হয়, মাদ্রাসা বানাইতে গেলে নকশা আঁকতে হয়। আল্লাহ বলে, আমি বান্দা বানাইছি, আমি আল্লাহ নিজে নকশা দেখাই দিছি। কোন স্ট্রাকচার বান্দারে বানাইতে হবে গলা পর্যন্ত আমার আল্লাহ দেখাই দিছেন। ফেরেশতারা নকশা অনুযায়ী ওই বডিটা বানাইছে। আল্লাহ বলে, এ ফেরেশতারা রাখ, গলা থেকে তালু পর্যন্ত মাথার স্টাইলটা আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাবো। আল্লাহ নিজের হাত দিয়ে বানাইল। বানাইতে যাইয়া এই জায়গার ভিতরে একটা মুখ আল্লাহ নিজের হাতে বানাইছে। দলিল শোনেন, দলিল। তাহেরি দলিলের বাইরে একটা কথা বলে না, যুক্তির বাইরে একটা কথা বলে না। এই জবানটা আল্লাহ নিজের হাতে বানাইছে। আল্লাহ কয়, আমি আল্লাহ নিজের হাতে বানাইছি, এই জন্য আমার বান্দা এই জবান দিয়া আমি আল্লাহর জিকির করবি। কষ্ট হচ্ছে আপনাদের? আমি কিন্তু নীরবে কথা বলতেছি, কথা কেউ আওয়াজ করবেন না প্লিজ। বেশি লম্বা কথা বলবেন বেশি এমন নয়, কিন্তু এক ঘন্টার ভিতরে এমন কথা বলবো যেন 3 ঘন্টার অর্থ বহন করে। আল্লাহ বলছেন, খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি। বানাইতে যাই আমার আল্লাহ জবানটারে বানাইছে। জবান দিয়া আমার আল্লাহ বলেন, বান্দারে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, এ বান্দা, তুই আমারে মুখ দিয়া স্মরণ করবি, আমি আল্লাহ তোরে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, আর আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করবে আমাদের জানা অজানা গুনাহগুলো ক্ষমা করার মাধ্যমে।